আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজ খুবই সুন্দর একটি আমল আপনাদের সঙ্গে শেয়ার করব, যে আমলটি করলে সারা জীবন চোখ সুন্দর থাকবে, চোখ ভালো থাকবে। যাদের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে গেছে তারা যদি আমলটি করে তাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। মাকাসিদুল হাসানা সহ একাধিক গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিনের মুখ থেকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শুনে হুবহু তা বললেন, তারপর শাহাদাত আঙ্গুলে চুমু খেলেন এবং উভয় চোখে মাসা করলেন। এ কর্ম দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমার বন্ধুর অনুরূপ কাজ করবে তার জন্য সুপারিশ করা আমার উপর অপরিহার্য। অন্য বর্ণনায় পাওয়া যায় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শোনার পর মারহাবান বি হাবিবি ওয়া কুররাতু আইনি মুহাম্মাদ ইবনি আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তারপর উভয় বৃদ্ধাঙ্গুলিকে চুমু খাবে এবং তা দ্বারা চোখে মাসা করবে। যে ব্যক্তি এমন করবে তার চোখ কখনো পীড়িত হবে না, অর্থাৎ চোখে কখনো অসুখ হবে না। আরেকটি বর্ণনায় পাওয়া যায় চোখ কখনো অন্ধ হবে না। হাদিসটি মানগত দিক দিয়ে সহি নয়, তবে জালও নয়। কেউ বলেছেন হাদিসটি হাসান, আবার কেউ বলেছেন জয়ীফ। যেহেতু এর বিপক্ষে কোনো শক্তিশালী হাদিস নেই, তাই এই হাদিসটির উপর আমল করা যাবে। তাছাড়া ওসুলে হাদিসের নিয়ম অনুযায়ী এবং মুহাদ্দিসগণের মত অনুযায়ী জয়ীফ হাদিস ফাজাইলে আমলের জন্য আমল করা যায়, কোনো সমস্যা নেই। অর্থাৎ এই আমল দ্বারা উপকৃত হওয়ার জন্য অবশ্যই আমল করা যায় যাচ্ছে। অনেকে উপযুক্ত দলিল ছাড়া হাদিসটিকে জাল বলে অপব্যাখ্যা দিয়ে থাকেন, যা সম্পূর্ণ ভুল। তো প্রিয় দর্শক মণ্ডলী, নিয়মিত আজানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর বৃদ্ধাঙ্গুলি চুম্বন করে চোখে লাগালে আপনার চোখ ভালো থাকবে, পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।
এই বাচ্চাটি একটি অ্যাক্সিডেন্টে তার মা এবং নিজের একটি পাকে হারিয়েছে, কিন্তু তার বাবা তাকে কখনোই এর কমি বুঝতে দেয়নি। একটি নকল পাও লাগিয়ে দিয়েছে। একটু বড় হয়ে সে ডান্স শিখতে চায়, তো বাবা তাকে ডান্স স্কুলে অ্যাডমিশন করিয়ে দেয় আর রোজ সকালে নিজের গাড়ি দিয়ে স্কুলে পৌঁছে নিজের হাতে ঘুঙরু পরিয়ে দেয় আর সন্ধ্যায় বাড়ি নিয়ে আসে। এই ঘটনা কয়েক মাস পর্যন্ত চলতেই থাকে। তারপর একদিন বাচ্চাটি একটি স্টেজ পারফরমেন্সে অংশ নেয় আর ওই দিনই বাবাকেও একটি ইম্পর্টেন্ট মিটিং এ যাওয়ার ছিল। তারপর বাবা তাকে প্রমিস করে যে পারফরমেন্স শুরু হওয়ার আগেই আমি চলে আসবো, আর স্টেজের বাইরেই তাকে নামিয়ে দিয়ে চলে যায়। তারপর সব বাচ্চাদেরকে ঘুঙরু দেওয়া হয় এবং সবাই ঘুঙরু পরে নিজের জায়গায় দাঁড়িয়ে যায়, কিন্তু এই বাচ্চাটি ঘুঙরুটিকে হাতে নিয়ে তার বাবার আসার অপেক্ষায় দাঁড়িয়ে থাকে, কিন্তু তার বাবার আসতে দেরি হয় এবং লাস্টে সে নিজেই ঘুঙরুটি পরে সুন্দরভাবে স্টেজ পারফরমেন্স দেয়। পারফরমেন্স শেষ হওয়ার পরেই এই বাবা নিজের চোখে পানি নিয়ে জোরে জোরে হাততালি দিতে শুরু করে, আর যেই বাচ্চাটি তার বাবাকে দেখে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। বন্ধুরা, এই বাচ্চাটির জন্য একটি লাইক এবং সাবস্ক্রাইব তো হতেই পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজ খুবই সুন্দর একটি আমল আপনাদের সঙ্গে শেয়ার করব, যে আমলটি করলে সারা জীবন চোখ সুন্দর থাকবে, চোখ ভালো থাকবে। যাদের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে গেছে তারা যদি আমলটি করে তাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
মাকাসিদুল হাসানা সহ একাধিক গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে যে হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিনের মুখ থেকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শুনে হুবহু তা বললেন, তারপর শাহাদাত আঙ্গুলে চুমু খেলেন এবং উভয় চোখে মাসা করলেন। এ কর্ম দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমার বন্ধুর অনুরূপ কাজ করবে তার জন্য সুপারিশ করা আমার উপর অপরিহার্য। অন্য বর্ণনায় পাওয়া যায়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শোনার পর মারহাবান বি হাবিবি ওয়া কুররাতু আইনি মুহাম্মাদ ইবনি আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তারপর উভয় বৃদ্ধাঙ্গুলিকে চুমু খাবে এবং তা দ্বারা চোখে মাসা করবে। যে ব্যক্তি এমন করবে তার চোখ কখনো পীড়িত হবে না, অর্থাৎ চোখে কখনো অসুখ হবে না। আরেকটি বর্ণনায় পাওয়া যায়, চোখ কখনো অন্ধ হবে না। হাদিসটি মানগত দিক দিয়ে সহি নয়, তবে জালও নয়। কেউ বলেছেন হাদিসটি হাসান, আবার কেউ বলেছেন জয়ীফ। যেহেতু এর বিপক্ষে কোনো শক্তিশালী হাদিস নেই, তাই এই হাদিসটির উপর আমল করা যাবে। তাছাড়া ওসুলে হাদিসের নিয়ম অনুযায়ী এবং মুহাদ্দিসগণের মত অনুযায়ী জয়ীফ হাদিস ফাজাইলে আমলের জন্য আমল করা যায়, কোনো সমস্যা নেই। অর্থাৎ এই আমল দ্বারা উপকৃত হওয়ার জন্য অবশ্যই আমল করা জায়েজ আছে। অনেকেই উপযুক্ত দলিল ছাড়া হাদিসটিকে জাল বলে অপব্যাখ্যা দিয়ে থাকেন, যা সম্পূর্ণ ভুল। তো প্রিয় দর্শক মণ্ডলী, নিয়মিত আজানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর বৃদ্ধাঙ্গুলি চুম্বন করে চোখে লাগালে আপনার চোখ ভালো থাকবে, পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।